আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি খবর এসেছে যে পাকিস্তানের সাথে যোগ দিতে লক্ষাধিক সেনা এবং মিসাইল পাঠিয়েছে চীন। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ও চীন কাশ্মীর দখলের জন্য একটি জোট গঠন করেছে বলে ধারণা করা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে গভীর রাজনৈতিক বিশ্লেষণ এবং এর প্রতিটি দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
প্রথমে চলুন জেনে নিই এই ঘটনার পটভূমি। কাশ্মীর একটি অত্যন্ত সংবেদনশীল অঞ্চল, যা ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদমান। 2019 সালে ভারত তাদের সংবিধানের 370 ধারা বাতিল করে জম্মু অ্যান্ড কাশ্মীরকে বিশেষ মর্যাদা থেকে বঞ্চিত করে। এই সিদ্ধান্তের পর থেকে পাকিস্তান এবং চীন উভয়ে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সম্প্রতি চীন পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা বাড়িয়েছে এবং লক্ষাধিক সৈন্য ও মিসাইল পাঠানোর খবর এসেছে। এই ঘটনাকে কাশ্মীর দখলের জন্য একটি যৌথ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। চীন এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে একটি কৌশলগত সম্পর্ক রয়েছে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর CPEC এর মাধ্যমে চীন পাকিস্তানের ব্যাপক বিনিয়োগ করেছে। এই প্রকল্পটি চীনের Belt and Road Initiative BRI এর একটি গুরুত্বপূর্ণ অংশ। কাশ্মীর ইস্যুতে চীনের সমর্থন পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের বিরুদ্ধে তাদের অবস্থানকে শক্তিশালী করে। গালোয়ান উপত্যকায় সাম্প্রতিক সংঘাত এবং লাদাখ সীমান্তে উত্তেজনায় ভারত চীন সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। চীন কাশ্মীরে তাদের প্রভাব বাড়াতে চায়, যা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের সাথে চীনের এই জোট ভারতের জন্য একটি দ্বিমুখী হুমকি তৈরি করেছে। এই ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া কি হতে পারে তা নিয়ে আলোচনা করা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন এ অঞ্চলে তাদের স্বার্থ রক্ষায় কি ভূমিকা নেবে তা দেখার বিষয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে চীনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং এই ঘটনা তাদের কৌশলগত পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। কাশ্মীরের জনগণ এই সংঘাতে সরাসরি জড়িত। তাদের আশাকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎ কি হবে তা নিয়েও আলোচনা করা প্রয়োজন। পাকিস্তান ও চীনের এই জোট কাশ্মীরের জনগণের জন্য কি বার্তা বহন করে তা বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। চীনের লক্ষাধিক সেনা এবং মিসাইল পাঠানোর ঘটনায় এই অঞ্চলের সামরিক শক্তির ভারসাম্যকে নাড়া দিতে পারে। পাকিস্তান ইতিমধ্যে একটি শক্তিশালী সামরিক বাহিনী ধারণ করে এবং চীনের সমর্থক তাদের সামরিক শক্তিকে আরো বৃদ্ধি করবে।
চীন এই অঞ্চলে আরো প্রভাব বাড়াতে চায়, যা তাদের ভূরাজনৈতিক কৌশলগতের একটি অংশ। পাকিস্তানের সাথে এই জোট গঠন করে চীন দক্ষিণ এশিয়া তার অবস্থানকে আরো শক্তিশালী করতে চাইছে। ভারত এই ঘটনায় কি ধরনের প্রতিরোধ গড়ে তুলবে তা নিয়েও আলোচনা করা প্রয়োজন। ভারত ইতিমধ্যে তার সামরিক শক্তি বৃদ্ধি এবং কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ঘটনা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। সিপিইসি প্রকল্পটি এই ঘটনার জন্য প্রভাবিত হতে পারে। ভারতের এই প্রকল্পটি বিরোধিতা করে আসছে এবং এই ঘটনা সিপিইসি এর ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলতে পারে। এই অঞ্চলে উত্তেজনা বাড়ার ফলে আঞ্চলিক বাণিজ্য ব্যাহত হতে পারে। বিশেষ করে ভারত পাকিস্তান এবং ভারত চীনের বাণিজ্য সম্পর্ক এর প্রভাব পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা পাকিস্তান এবং চীনের কাশ্মীর ইস্যুতে জোটবদ্ধতা নিয়ে গভীরভাবে আলোচনা করলাম। এই ঘটনাটি রাজনৈতিক, সামরিক এবং কৌশলগত এবং অর্থনৈতিক দিকগুলো নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর এ ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।